হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল র্যাঙ্ক অন ভাইবসে। র্যাঙ্ক অন ভাইবস মানে ভাইবের সাথে পড়াশোনা। ওকে, তো এর আগের দিন আমরা কি পড়েছিলাম? এর আগের দিন আমরা পড়েছিলাম ফাদার্স হেল্প, আর কে নারায়ণের লেখা ফাদার্স হেল্প। আজকে আমরা কি পড়বো? আজকে আমরা মজ মাস্তির সাথে পড়বো আর লড়বো এবং জিতবো। ওকে, তাহলে আজকে আমাদের মেন টপিকটা কি হবে? আজকে আমাদের মেন টপিকটা হবে Fable. Fable একটা আমাদের সেকেন্ড চ্যাপ্টার, খুব সুন্দর একটা poem. এই ফেবেলটা হচ্ছে নীতিমূলক একটা কবিতা, যে কে লিখেছেন? ফেল ফেবেলটা লিখেছেন Ralph Waldo Emerson নামে এক আমেরিকান poet বা আমেরিকান কবি। তাহলে কি বলছে, আমরা প্রথমে অথার সম্পর্কে জেনে নেব, তার পরবর্তীকালে কি টেক্সটটা কি সম্পর্কে বোঝাতে চেয়েছে সেই সম্পর্কে একটু দেখে নেব। ওকে, তাহলে যাওয়া যাক, আমরা সরাসরি এবার বোর্ডে চলে যাব। কি লেখা আছে এই পুরো জিনিসটা, পুরো প্যাসেজটা তোমরা তোমাদের টেক্সট বইয়ে পেয়ে যাবে। ওকে, তাহলে শুরু করতে চলেছি র্যাঙ্ক অন ভাইবস। তোমাদেরকে স্বাগত জানাই আরও একবার তোমাদের ভালোবাসার চ্যানেল র্যাঙ্ক অন ভাইবসে, যেখানে ভাইবসের সাথে পড়াশোনা করানো হবে পুরোটা বছর এবং মাধ্যমিকে একটা খুব সুন্দর ভালো ফলাফল করে দেওয়া হবে। যদি তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি তোমাদের শেষ পর্যন্ত একটা ভালো ফল করে দেখাবোই। ওকে, তাহলে শুরু করা যাক। কি বলছে? Ralph Waldo Emerson, Ralph Waldo Emerson. তাহলে কবির নাম আমরা কি পাচ্ছি? কবির নাম আমরা পাচ্ছি Ralph Waldo Emerson. কবির নাম আমরা পেয়ে যাচ্ছি Ralph Waldo Emerson, যিনি নাকি আঠারোশো তিন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। কত খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন? He was born on eighteen zero three. তিনি আঠারোশো তিন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং সে পাস্ট অ্যাওয়ে, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন, পরলোক গমন করেন আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। ওয়াজ অ্যান আমেরিকান ইজিয়েস্ট, যিনি ছিলেন একজন আমেরিকান প্রাবন্ধিক। তাহলে তিনি কোথাকার কবি ছিলেন? তিনি ছিলেন আমেরিকান কবি, আমেরিকার কবি ছিলেন তিনি। ওকে, তিনি কোথাকার কবি ছিলেন? তিনি আমেরিকার কবি ছিলেন। তাহলে তিনি কোথাকার কবি ছিলেন? তিনি আমেরিকার কবি ছিলেন। এবং তাহলে আমরা কি পেলাম? ইজিয়েস্ট মানে কি? এসেস্ট মানে কি? প্রাবন্ধিক, প্রাবন্ধিক, প্রাবন্ধিক। আর লেকচারার, লেকচারার মানে কি হচ্ছে? অধ্যাপক। লেকচারার মানে হচ্ছে অধ্যাপক। কলেজে থাকে লেকচারার, তাদের বলা হয় অধ্যাপক। অ্যান্ড poet, এবং এবং তিনি ছিলেন একজন কবি, তিনি ছিলেন একজন কবি। His famous poems, তার যে বিখ্যাত কবিতাগুলি ছিল, তার যে বিখ্যাত কবিতাগুলি ছিল তার মধ্যে ইনক্লুড, ইনক্লুড মানে হচ্ছে অন্তর্গত, তার যে কবিতাগুলো ছিল তাদের মধ্যে অন্তর্গত হচ্ছে একটা হচ্ছে Concord Hymen, Concord Hymen and Brahma, এই দুটো হচ্ছে তার ফেমাস বা বিখ্যাত কবিতা। বিখ্যাত কবিতা ইনক্লুড মানে কি বললাম? ইনক্লুড মানে বললাম অন্তর্গত, অন্তর্গত, ইনক্লুড মানে হচ্ছে অন্তর্গত। তাহলে এই ছিল আমাদের Ralph Waldo Emerson-এর ব্যাপারে কিছু সংক্ষিপ্ত ধারণা। এরপরে আমরা যে Fable গল্পটা পড়বো, এই Fable গল্পটা সম্পর্কে কি বলেছে? Fable মানে তো হচ্ছে নীতিমূলক একটা নীতিমূলক কথা, নীতিমূলক কথা বা উপকথা বলতে পারো। Fable মানে হচ্ছে নীতিমূলক কথা বা উপকথা। তাহলে এই কবিতাটা কি সম্পর্কে লেখা হয়েছে, কাদেরকে ঘিরে লেখা হয়েছে, কি বোঝানো হয়েছে, সে সম্পর্কে আমরা একটু আলোচনা করে নেব। তাহলে কি বলছে, the poem, এই কবিতাটি ডেসক্রাইবস, বর্ণনা করে, আ কনভারসেশন, একটা কথোপকথন, between the squirrel and the mountain, একটা ছোট্ট স্কোয়ারাল কাঠবিড়ালি অ্যান্ড the mountain এবং একটা বড় পাহাড়ের সাথে তুলনা করা হয়েছে। কনভারসেশন কথোপকথন, কনভারসেশন মানে হচ্ছে কথোপকথন, ডায়লগ, কনভারসেশন হচ্ছে কথোপকথন, কথোপকথন, কনভারসেশন মানে হচ্ছে কথোপকথন। ওকে, বিটুইন মধ্যে, the squirrel, squirrel মানে হচ্ছে কাঠবিড়ালি, স্কোয়ারাল মানে হচ্ছে কাঠবিড়ালি, অ্যান্ড the mountain, mountain মানে হচ্ছে পাহাড়, মাউন্টেন মানে হচ্ছে পাহাড়। তাহলে কি বলছে, the squirrel points out, the squirrel যে কাঠবিড়ালি, ছোট্ট যে কাঠবিড়ালি ছিল, সে বোঝাতে চাইছে, পয়েন্টস আউট মানে বোঝানো বা উল্লেখ করতে চাইছে, কি উল্লেখ করতে চাইছে, দ্যাট যে ইন this world, এই পৃথিবীতে, এভরি বিং, প্রত্যেকটা যে জিনিস রয়েছে এই পৃথিবীতে, যে প্রত্যেকটা জিনিস রয়েছে, এই যে বোতল রয়েছে, এই যে পেন রয়েছে, এই যে বোর্ড রয়েছে, প্রত্যেকটা জিনিসের সে লিভিং অর নন লিভিং, সেটা জীবিত হোক কিংবা মৃত হোক, সেটা জীবিত হতে পারে। আমি যে এই মানুষ একটা, আমি তো জীবিত, এই যে পেন আছে, পেনটা মৃত বা সজীব নয়, নির্জীব একটা বস্তু, সেটা হতে পারে জীব, জীবিত অথবা নন লিভিং, নির্জীব, বিগ অর স্মল, বড় অথবা ছোট, সে বড় হতে পারে ছোটও হতে পারে, কোনো ফ্যাক্টর না, no doesn't matter. Have their individual reason, তাদের মধ্যে যে একটা অন্যতম কারণ রয়েছে সেটা কি ফর রেসিস্ট্যান্স, তাদের অস্তিত্ব বজায় রাখার জন্য তাদের এই পৃথিবীতে পাঠানো হয়েছে, এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি বলতে বুঝতে পারলাম, এখান থেকে বুঝতে পারলাম যে Fable কবিতাটার মধ্যে একটা স্কোয়ারাল রয়েছে একদিকে এবং একটা মাউন্টেন, একটা বড় মাউন্টেন রয়েছে এবং একটা ছোট কাঠবিড়ালি রয়েছে। পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে কথোপকথন চলছে, পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে কথোপকথন চলছে এবং সেই কাঠবিড়ালি, ছোট্ট কাঠবিড়ালিটাকে সে বড় মাউন্টেন অর্থাৎ পাহাড়টাকে বোঝাতে চাইছে যে এই যে পৃথিবীতে, পৃথিবীতে সব বস্তুরই কোনো না কোনো অবদান রয়েছে, তাকে নিয়ে এই গল্পটা লেখা রয়েছে। তাহলে আমরা এবার সরাসরি টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি কথাগুলো ভালো লেগে থাকে, যদি পড়ানো পড়ানোটা বুঝে থাকতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন বাজিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। ওকে, তাহলে চলা যাক আমাদের সেই টেক্সটে যাওয়া যাক। তাহলে তোমরা সবাই রেডি তো? রেডি তোমরা সবাই? তাহলে আমরা কি শুরু করতে যাবো এখন? আমরা শুরু করতে যাবো হচ্ছে ফেবেলের মূল যে টেক্সট, সেই টেক্সটটা এখন আমরা শুরু করতে যাবো। ওকে, তাহলে টেক্সটটাতে কি বলছে দেখে নেব। টেক্সটটাতে বলছে Ralph Waldo Emerson-এর তো আমরা দেখলাম কি বলছে এবং টেক্সট সম্পর্কে কি বলছে সেটাও দেখলাম। এবার আমরা মূল যে টেক্সট সেই টেক্সটে চলে যাব, মূল টেক্সটে চলে যাব। কি বলছে, the mountain and the squirrel. Mountain, mountain মানে হচ্ছে পাহাড়, পর্বত, বললাম যে পাহাড় বা পর্বত, পাহাড় অ্যান্ড এবং the squirrel, squirrel মানে হচ্ছে কাঠবিড়ালি, স্কোয়ারাল মানে হচ্ছে কাঠবিড়ালি, কাঠ বেড়ালি বা বিড়ালি, কাঠ বিড়ালি, কাঠবিড়ালি। তাহলে আমরা কি জানলাম? The mountain and the squirrel, পাহাড় এবং কাঠবিড়ালি, হ্যাড আ কোয়ারেল, হয়েছিল তাদের মধ্যে একটা ঝগড়া। তাহলে কি বলছে? মাউন্টেন, পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে কি হয়েছিল? একটা ঝগড়া হয়েছিল। হ্যাড আ কোয়ারেল, হয়েছিল একটা ঝগড়া। কোয়ারেল মানে হচ্ছে ঝগড়া, কোয়ারেল মানে হলো ঝগড়া, কোয়ারেল মানে হচ্ছে ঝগড়া। কি ঝগড়া হয়েছিল বলছে? অ্যান্ড the former, former মানে কি হচ্ছে? প্রথম জন। ফর্মার বলতে কি বোঝানো হয়েছে? ফর্মার মানে হচ্ছে প্রথম জন, ফর্মার মানে হচ্ছে প্রথম জন। তাহলে আমরা যখন গল্পটা শুরু করতে, সরি কবিতাটা শুরু করতে যাচ্ছি, তখন কি দেখতে পাচ্ছি? The mountain. তাহলে এটা হচ্ছে ফার্স্ট পার্সন, অর্থাৎ প্রথম জন, এটা হচ্ছে প্রথম জন, এটা হচ্ছে প্রথম জন। আর অ্যান্ড the squirrel, দুজনের মধ্যে তো ঝগড়া হয়েছিল না, the mountain and the squirrel, পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে তো ঝগড়া হয়েছিল। তাহলে এখানে স্কোয়ারাল হচ্ছে সেকেন্ড জন বা দ্বিতীয় জন, দ্বিতীয় জন। তাহলে অ্যান্ড the former, former মানে হচ্ছে প্রথম জন। তাহলে প্রথম জন আমরা কে দেখতে পেয়েছি? মাউন্টেন, পাহাড়। তাহলে পাহাড় কল দি ল্যাটার, ল্যাটার বলতে হচ্ছে দ্বিতীয় জন বা পরবর্তী জন। পরবর্তী জন কে আছে? কাঠবিড়ালি। তাহলে কি বলছে? অ্যান্ড the former, প্রথম জন, কল দি ল্যাটার, দ্বিতীয় জনকে বললো লিটিল প্রিগ, ছোট্ট নীতিবাগীশ। লিটিল মানে কি ছোট্ট, লিটিল মানে কি ছোট্ট বা ছোট, ছোট। আর প্রিগ মানে কি? প্রিগ মানে হচ্ছে নীতিবাগীশ, প্রিগ মানে হচ্ছে নীতিবাগীশ, ছোট্ট নীতিবাগীশ। তাহলে এই মাউন্টেন, এই যে পাহাড়টা আছে, এই কাঠবিড়ালিটা কি বলছে? ছোট্ট নীতিবাগীশ, ছোট্ট নীতিবাগীশ। বান রিপ্লাইড, বান বলতে সেই স্কোয়ারেলকে বোঝানো হয়েছে, বান বলতে স্কোয়ারেলকে বোঝানো হয়েছে, বান বলতে স্কোয়ারেলকে বোঝানো হয়েছে, কাঠবিড়ালিকে বোঝানো হয়েছে। বান রিপ্লাইড, দেন কাঠবিড়ালি কি উত্তর দিল? কাঠবিড়ালি উত্তর দিল you are doubtless very big. এবার কাঠবিড়ালি মাউন্টেনকে কি বলছে? মাউন্টেনকে বলছে you are doubtless very big, তুমি নিঃসন্দেহে খুবই বড়। ডাউটলেস মানে হচ্ছে নিঃসন্দেহে, ডাউটলেস মানে হচ্ছে নিঃসন্দেহে, ডাউটলেস মানে হচ্ছে নিঃসন্দেহে, নিঃসন্দেহে, ডাউটলেস মানে হচ্ছে নিঃসন্দেহে। But all sorts of things and weather, কিন্তু সমস্ত কিছু জিনিসপত্র, অ্যান্ড ওয়েদার এবং আবহাওয়া, must be taken in together, যখন একত্রিতভাবে জড়ো হয়, To make up a year, একটা বছর তৈরি হতে। আমাদের যে তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর তৈরি হয়, সেই বছরে আমরা অনেক কিছু দেখতে পাই, অনেক কিছুর মিশ্রণ থাকে, আবহাওয়া থাকে, জল, নদী, বাতাস, বৃষ্টি, রোদ, আবহাওয়া, ঝঞ্ঝাট, কালবৈশাখী ঝড় ইত্যাদি সব কিছু মিলে কি হয়, আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর পুরো কমপ্লিট হয়। তাহলে এখানে সেই বান অর্থাৎ স্কোয়ারেল কি বলছে, but all sorts of things and weather, কিন্তু সমস্ত জিনিসপত্র এবং আবহাওয়া must be taken in together, যখন একত্রিতভাবে যুক্ত হয়। ওয়েদার মানে কি? ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া, ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া। Must be taken in together to make up a year, একটা বছর তৈরি করতে কাজে লাগে বা বছর তৈরি হতে এই সমস্ত জিনিস লাগে। অ্যান্ড আ স্ফেয়ার, এবং একটা পুরো পৃথিবী হতে সেই তিনশো পঁয়ষট্টি দিনটাকেও লাগে। ওকে, তাহলে কি বলছে, একটা যখন একটা বছর তৈরি হতে যেমন এগুলো লাগে, একটা একটা পৃথিবী চলতে তখন এই বছরগুলো বা ইয়ারগুলো লাগে। তাহলে আশা করি এ পর্যন্ত বোঝা গেল, কোনো অসুবিধা নেই। মাউন্টেন মানে হচ্ছে পাহাড়, স্কোয়ারেল মানে হচ্ছে দ্বিতীয়জন কাঠবিড়ালি, হ্যাড আ কোয়ারেল, কোয়ারেল মানে হচ্ছে ঝগড়া, ফর্মার বলতে প্রথমজন মাউন্টেনকে বোঝানো হয়েছে, অ্যান্ড the latter মানে হচ্ছে দ্বিতীয়জন স্কোয়ারেলকে বোঝানো হয়েছে, লিটিল মানে ছোট্ট, প্রাইগ প্রিগ মানে হচ্ছে নীতিবাগিস, বান বান হচ্ছে স্কোয়ারাল, রিপ্লাইড উত্তর দিল, ইউ আর ডাউটলেস, ডাউটলেস মানে হচ্ছে নিঃসন্দেহে, ভেরি বিগ মানে খুবই বড়, but all sorts of things হচ্ছে সমস্ত কিছু জিনিসপত্র, অ্যান্ড ওয়েদার, ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া, must be taken in together, together মানে হচ্ছে একত্রে, টুগেদার মানে হচ্ছে একত্রে, টুগেদার মানে হলো একত্রে, মেক আপ আ ইয়ার একটা বছর তৈরি, একটা বছর তৈরি করে, ইয়ার মানে হচ্ছে বছর, অ্যান্ড স্ফেয়ার, স্ফেয়ার মানে হচ্ছে পৃথিবী, স্ফেয়ার মানে হচ্ছে পৃথিবী, স্ফেয়ার মানে হচ্ছে পৃথিবী, স্ফেয়ার মানে হচ্ছে পৃথিবী। তো আশা করি এতদূর পর্যন্ত বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। তাহলে এটুকু বোঝা থাকলে আমরা পরবর্তী ফার্স্ট পার্ট বা নেক্সট পার্টে চলে যাব। ওকে, এবার আমরা পরবর্তী পার্টে চলে যাব। পরবর্তী পার্টে কি বলছে, and I think it no disgrace, এবং আমি এটা মনে করি যেটা কোনো লজ্জার বিষয় নয়। তাহলে কাঠবিড়ালি সে মাউন্টেনটাকে কি বলছে, সেই পাহাড়টাকে কি বলছে, বলছে এটা কোনো লজ্জার বিষয় নয়। অ্যান্ড I think, এবং আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এটা লজ্জাজনক বা লজ্জার কোনো বিষয়ই নয়। টু অকুপাই my place, আমার জায়গাটা দখল করে রাখা। কাঠবিড়ালি মাউন্টেনটাকে কি বলছে, মাউন্টেনকে বলছে যে এটা কোনো লজ্জারই বিষয় নয়, আমার সেই জায়গাটা দখল করে রাখা। তাহলে থিঙ্ক মানে হচ্ছে ভাবা, থিঙ্ক মানে কি, থিঙ্ক মানে হচ্ছে ভাবা, নো ডিসগ্রেস, ডিসগ্রেস মানে হচ্ছে লজ্জাজনক, ডিসগ্রেস মানে হচ্ছে লজ্জাজনক, লজ্জাজনক। টু অকুপাই, অকুপাই মানে হচ্ছে দখল করা, অকুপাই মানে হচ্ছে দখল করা, দখল করা, অকুপাই মানে হচ্ছে দখল করা, my place আমার জায়গা, প্লেস মানে হচ্ছে জায়গা। If I am not so large as you, যদিও আমি তোমার মতো বড় নয় বা লম্বা নয়, যেটাই বলতে পারো। If I am not so large as you, যদি আমার আমি তোমার মতো বড় নয়, তাহলে কাঠবিড়ালি মাউন্টেনটাকে, পাহাড়টাকে কি বলছে? পাহাড়টাকে বলছে যে যদিও আমি তোমার মতো বড় নয়, লার্জ মানে হচ্ছে বড়, you are not so small as I, তুমিও কিন্তু আমার মতো ছোট নও। তাহলে কাঠবিড়ালি সে পাহাড়টাকে কি বলছে? আমিও যেমন তোমার মতো বড় নয়, তুমিও কিন্তু আমার মতো ছোট নয়, এটাই বলছে। স্মল মানে হচ্ছে ছোট, অ্যাজ I মানে আমার মতো, and not half so spry, এবং আমি যতটা চঞ্চল প্রাণবন্ত তার হাফটুকুও তুমি নও। তাহলে কাঠবিড়ালি সেই মাউন্টেনটাকে কি বলছে? আমি যেমন তোমার মতো বড় নয়, তুমিও কিন্তু আমার মতো ছোট নও। আমি যেমন চঞ্চল প্রাণবন্ত এখানে ওখানে ছোটাছুটি করি, তুমি কিন্তু তার অর্ধেকটাও করতে পারবে না। এটাই স্কোয়ারেল সে মাউন্টেনটাকে বোঝাচ্ছে। I will not deny, আমি কিন্তু অস্বীকার করছি না, you make, তুমি বানাতে পারো, a very very pretty squirrel track. এবার সে স্কোয়ারেল বলছে I will not deny, আমি অস্বীকার করছি না। ডেনাই মানে হচ্ছে অস্বীকার করা, ডেনাই মানে হচ্ছে অস্বীকার করা, অস্বীকার করা, ডেনাই মানে হচ্ছে অস্বীকার, অস্বীকার করা, ডেনাই মানে হচ্ছে অস্বীকার করা। You make, তুমি বানাতে পারো, আ ভেরি প্রেটি, প্রেটি মানে সুন্দর, প্রেটি মানে হচ্ছে সুন্দর, প্রেটি মানে হচ্ছে সুন্দর, প্রেটি মানে হচ্ছে সুন্দর, স্কোয়ারাল ট্র্যাক, কাঠবিড়ালির যে রাস্তা পথ হয়, কাঠবিড়ালিতে যাওয়ার যে রাস্তাটা হয়, সেই রাস্তাটা তুমি যে বানাতে পারো এটা আমি কিন্তু অস্বীকার করছি না। কাঠবিড়ালি মাউন্টেন পাহাড়টাকে বলছে যে তুমি যে কাঠবিড়ালিতে যাওয়ার রাস্তা পথ বানাতে পারো, এটা কিন্তু আমি অস্বীকার করছি না। ট্যালেন্ট ডিভার, প্রতিভা সবার ভিন্ন ভিন্ন, প্রতিভা সবার অবভিয়াসলি ভিন্ন। আমার যা প্রতিভা আছে অন্য কারোর নাই, এবং অন্য কারোর যা প্রতিভা আছে সেটা আমার মধ্যে কিন্তু নেই। এটা হচ্ছে ট্যালেন্ট ডিফার, প্রতিভা সবার মধ্যে ভিন্ন ভিন্ন। অল is well, সব কিছু ভালোভাবে থাকতে হবে, অ্যান্ড ওয়াইজলি পুট, এবং জ্ঞান দিয়ে সেটা রাখতে হবে, জ্ঞানবিকভাবে সেটা রাখতে হবে। ওয়াইজলি মানে হচ্ছে জ্ঞানবিকভাবে, ওয়েল মানে সব কিছু ভালো। If I can not carry forest on my back, যদিও আমি পারি না ক্যারি বহন করতে, ফরেস্ট পাহাড় পর্বত গাছপালাগুলো বা জঙ্গল, অন my back আমার পিঠে, neither can you crack a nut, কিন্তু তুমিও একটা বাদাম ভাঙতে পারবে না। তাহলে স্কোয়ারেল কি বলছে? ইফ যদিও I can not আমি পারি না, ক্যারি মানে হচ্ছে বহন করা, ক্যারি মানে হচ্ছে বহন করা, ক্যারি মানে হচ্ছে বহন করা, ফরেস্ট মানে জঙ্গল, জঙ্গল, ফরেস্ট মানে হচ্ছে জঙ্গল, অন my back আমার পিঠে, ব্যাক বলতে পিঠে, ব্যাক বলতে পিঠে বোঝানো হয়েছে। নেইদার তুমিও পারবে না, can you crack ভাঙতে, ক্র্যাক মানে হচ্ছে ভাঙা, আর নাট একটা বাদাম। তাহলে এই ছিল আমাদের গল্প। তাহলে গল্পের মূল থিম হচ্ছে যে পৃথিবীতে যা কিছু আছে সবারই মূল্যবান অবদান রয়েছে, কাউকে ছোট করে দেখা কাউকে বড় করে দেখা উচিত নয়, সবারই সমান অধিকার রয়েছে। তাহলে এই তো ছিল আমাদের সেই ছোট্ট একটা খুব ইন্টারেস্টিং একটা মজাদার কবিতা। আশা করি গল্পটা তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়নি। যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে প্লিজ আমাকে একটা কষ্ট করে কমেন্ট করে দিও, তোমাদের সেই সুন্দর হাত দিয়ে আমার চ্যানেলটিকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা পেয়ে তোমাদেরকে হয়তো আরও কিছু শিখিয়ে যেতে পারবো, এটাই আমি চাই। অতএব সবার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যা বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে দিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টেক।